আগে যেমন কিছু দেশে হতো, যেমন ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, এসব দেশে কিন্তু আগে ভিসা হতো, কিন্তু এখন ভিসা হচ্ছেই না। তো এইসব দেশের অনেকে প্রলোভন দেখাবে, এগুলোর থেকে 100 হাত দূরে থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আমি আছি রিয়াদ আপনাদের সাথে। তো আপনাদের মাঝে আজকে একটি ইম্পর্ট্যান্ট বিষয় তুলে ধরবো, সেটা হলো আপনারা যারা কিনা ইউরোপের স্বপ্ন দেখেন, ইউরোপের স্বপ্ন আপনাদের নিয়ে যায় বিশাল একটি প্রতারণার ফাঁদে। তো সেই প্রতারণার ফাঁদগুলো কিন্তু বিভিন্ন ছোট ছোট দালালদের মাধ্যমে হয়ে থাকে। আপনারা দেখবেন যে বিভিন্ন ছোট ছোট গ্রুপ, বড় বড় গ্রুপ বা পার্সোনালি প্রোফাইল থেকে আপনাদের বিভিন্ন প্রলোভন দেখানো হয়। আপনার এগুলোকে আমি বলি ছিটে ফাটা দালাল। তো এইসব দালাল থেকে আপনারা সবসময় 100 হাত দূরে থাকবেন। কেননা আপনারা এটা জেনে রাখুন যে ইউরোপ কোনো প্রলোভনের জায়গা নয়। এটা আপনাকে যেতে হলে অবশ্যই স্ট্রাগল করতে হবে, ধৈর্য ধরতে হবে, এমনকি পয়সাও খরচ করতে হবে। তো সব কিছু মিলাই কিন্তু আপনার ইউরোপে যেতে হবে। তো এখন দেখা গেছে কিছু কিছু লোক ইউরোপে চলে যায়, ইউরোপে যাওয়ার পর এখানে গিয়ে ছোটোখাটো একটা দালাল হয়ে যায়। আবার অনেকে আছে বিভিন্ন জায়গা থেকে আপনাকে পোস্টের মাধ্যমে আর মোবাইলের মাধ্যমে আপনাকে ইউরোপ পাঠিয়ে দিতেছে, আপনি এই করেন সেই করেন, এইভাবে ইউরোপে চলে যান, আমাদের মাধ্যমে এভাবে ফাইল জমা করুন, চলে যান। দেখুন ভাই, একটা কথা বলি, আপনারা যদি ইউরোপে আসলে যেতে চান তাহলে ভালো কোনো এজেন্সির মাধ্যমে, ভালো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচাই বাছাই করে শতভাগ নিশ্চিত হয়ে তারপর ফাইল জমা করবেন, তারপরে যাবেন। দেখা গেছে এমন কিছু কিছু দালাল আছে যারা কিনা ইউরোপে যে দেশে কিনা বাংলাদেশিদের ভিসাই দেয় না, বা আগে ভিসা হতো এখন হয় না। আর কিছু কিছু দেশ আছে কখনোই বাঙালিরা যেতে পারে না, হাতে গোনা বছরে দু একজন লোক যায়, ওই সব দেশে আপনাকে পাঠাই দিবে, এমনকি একদম সহজে। তো এইসব প্রলোভন থেকে দূরে থাকুন। আর কোন কোন দেশে বাংলাদেশিদের ভিসা হয় না এ বিষয়ে আরও একটি ভিডিও করব। আর এখনই আমি কিছু দেশ বলে দিচ্ছি, ফিনল্যান্ড, নরওয়ে, সুইডেন, এসব দেশে কিন্তু বাংলাদেশিদের আহামরি কোনো ভিসা হয় না। এরপর স্পেনে দেখবেন আপনাদের অনেককে নিয়ে যাইতেছে, স্পেনেও কিন্তু বাংলাদেশিদের তেমন আহামরি ভিসা হয় না, মানে হয় না বলতে গেলে হাতে গোনা কিছু ভিসা হয়, ওইগুলো মানে অনেক তোড়জাপ পার করে। আর নর্মালি যেসব দেশে আপনারা ট্রাই করতে পারেন, যেমন রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, তারপর গ্রিস, ওইটাও সবসময় হয় না, মোটামুটি একটু কঠিন। এরপর মানে ছোট ছোট দেশে আপনারা খোলা আছে ওইগুলো দেশে যেতে পারেন। আর আগে যেমন কিছু দেশে হতো, যেমন ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, এসব দেশে কিন্তু আগে ভিসা হতো, কিন্তু এখন ভিসা হচ্ছেই না। তো এইসব দেশের অনেকে প্রলোভন দেখাবে, এগুলোর থেকে 100 হাত দূরে থাকবেন। নিজে নিরাপদ হন, অন্যকে নিরাপদ করুন। আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ইউরোপের ভালো ইনফরমেশন পাওয়ার জন্য যথাযথ চেষ্টা করবো আপনাদের ভালো ইনফরমেশন দিয়ে সর্বদা সতর্ক করার এবং ভালো গাইডলাইন দিয়ে আপনাদের সহযোগিতা করার। তো দেখাবো অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।